পূর্ব বর্ধমান জেলার ক্রীড়াঙ্গনে বিরাট সম্ভাবনা থাকা সত্ত্বেও কাটোয়া শহরে নেই একটি আধুনিক ইনডোর স্টেডিয়াম। এই পরিপ্রেক্ষিতে পূর্ব বর্ধমান জেলা স্পোর্টস অ্যান্ড ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে কাটোয়া মহকুমা শাসকের নিকট লিখিত আবেদন জানানো হলো। সংগঠনের সম্পাদক সমর দাস জানান, কাটোয়া ও আশেপাশের গ্রামীণ এলাকা থেকে উঠে আসা বহু প্রতিভাবান খেলোয়াড় আজ রাজ্য, জাতীয় ও আন্তর্জাতিক স্তরে সফল হলেও পরিকাঠামোর অভাবে তাদের প্রতিনিয়ত সমস্যার সম্মুখীন হতে হচ্ছে।
আজকে আমরা পূর্ব বর্ধমান জেলা স্পোর্টস অ্যান্ড ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের কাটোয়া মাননীয় মহকুমা শাসকের নিকট একটি আমাদের কাটোয়ার মধ্যে যাতে ইনডোর স্টেডিয়াম তৈরি হয় তার আবেদনপত্র জমা দিলাম। আমরা মানে যে বর্ষার সময় আমরা দেখেছি বেশি করে জুডো, ক্যারাটে, যোগা, জিমন্যাস্টিক, আমাদের টেবিল টেনিস, ব্যাডমিন্টন, এসব খেলাগুলো খুবই সমস্যা হয় এবং আমাদের কাটোয়াতে ইনডোর স্টেডিয়াম না থাকায় খেলোয়াড়দেরও প্রশিক্ষণ দিতে খুবই অসুবিধা হয়। আমরা আজকে সেই নিয়ে আজকে একটা মাননীয় মহকুমা শাসকের নিকট আমাদের কাটোয়ায় একটি ইনডোর স্টেডিয়ামের জন্য আবেদন দিলাম। আমরা আশা রাখি যে কাটোয়া ইনডোর স্টেডিয়াম নিয়ে উনি নিশ্চয় যথাযোগ্য ব্যবস্থা গ্রহণ করবেন, এই কামনা করি।
বিশেষ করে বর্ষাকালে মাঠে জল জমে যাওয়ায় যোগাসন, ক্যারেটে, জুডো, পাওয়ার লিফটিং ও জিমন্যাস্টিক চর্চা কার্যত স্তব্ধ হয়ে যায়। যোগ প্রশিক্ষক অনির্বাণ দত্ত বলেন, শহরে ক্রমশ যোগসহ অন্যান্য খেলায় আগ্রহ বেড়েছে। একটি আধুনিক ইনডোর স্টেডিয়াম তৈরি হলে খেলোয়াড়দের উন্নত প্রশিক্ষণ ও প্রতিযোগিতা আয়োজনের ক্ষেত্রে তা বড় সহায়ক হবে। সংগঠনের সভাপতি তারকচন্দ্র দে সহ একাধিক ক্রীড়াবিদ ও প্রশিক্ষকরা এদিন উপস্থিত থেকে আবেদনপত্র জমা দেন। স্থানীয় ক্রীড়াপ্রেমীরা এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন।
আজকে আমরা এসডিও ম্যাডামের কাছে Purba Bardhaman sports and physical culture অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটা ইনডোর স্টেডিয়ামের জন্য আবেদনপত্র জমা দিলাম এবং আমরা আশা রাখি যে এই ইনডোর স্টেডিয়াম যদি কাটোয়াতে একটা তৈরি করা যায়, তাহলে যোগা, জিমন্যাস্টিক এই সমস্ত ইনডোর যে গেমগুলো আছে সেগুলো আমরা অনেক উন্নতি ঘটাতে পারব। এবং খোলা আকাশের নিচে প্র্যাকটিস করাতে একটা অসুবিধা দেখা যায় যে বৃষ্টি বা যে কোনো প্রাকৃতিক সমস্যার কারণে কিন্তু প্র্যাকটিস বন্ধ রাখতে হয়। ইনডোর স্টেডিয়াম হলে এই সমস্যার কিন্তু সমাধান হবে। ইনডোর স্টেডিয়ামে উইদাউট ব্রেক আমরা কিন্তু প্র্যাকটিস অব্যাহত রাখতে পারবো, যার ফলে আমরা বিভিন্ন রকমের প্রোগ্রাম এবং আরও বেশি বেশি করে যাতে ছেলেপিলেদের খেলাধুলার প্রতি আকর্ষণ তৈরি করা যায়, সেই ইয়েতে আমরা কিন্তু আরও ভালোভাবে কাজ করতে পারবো।
আপনার নাম পরিচয়?
আমার নাম অনির্বাণ দত্ত, আমি একজন যোগ প্রশিক্ষক।
কী দিলেন?
আমরা কারাটে এবং জুডো শিখি, তাই আমাদের বর্ষার সময় খুবই অসুবিধা হয় কারাটে প্র্যাকটিস করতে এবং জুডো প্র্যাকটিস করতে। তাই একটা ইন্ডোর স্টেডিয়াম দরকার। তাই ইন্ডোর স্টেডিয়ামটা তৈরি করলে আমাদের খুবই সুবিধা হয়।